তুই চলে গেলি, এমন করে চলে গেলি যে আমি বুঝতেই পারলাম না শেষ দেখাটা যে আমাদের শেষ দেখাই ছিল। সেদিন তোর মুখে একটাও রাগ ছিল না, ছিল শুধু একটা অচেনা শান্তি। আমি ভেবেছিলাম হয়তো তুই ভালো আছিস, কিন্তু এখন বুঝি ওটা তো ছিল দূরে চলে যাওয়ার শান্তি। রাত হলে আমি এখনও তোর পাঠানো পুরানো ভয়েসগুলো শুনি। তোর হাসির ভেতর যে উষ্ণতা ছিল সেটা এখনও কানে বাজে এক ধরনের শূন্যতার মতো। তুই জানিস, আমি এখনও ফোনটা পাশে রেখে ঘুমাই। ভয় হয় যদি হঠাৎ তুই ফোন করিস আর আমি ধরতে না পারি। সবাই বলে সময় নাকি সব ঠিক করে দেয়, কিন্তু সময় তো শুধু শেখায় কীভাবে কষ্ট লুকিয়ে হাসতে হয়। কখনো কখনো মনে হয় তুই যদি আবার ফিরে আসতিস, আমি কিছুই জিজ্ঞেস করতাম না, শুধু বলতাম চল নতুন করে সব শুরু করি। কিন্তু হয়তো তুই ফিরবি না, ফেরার তো কোনো কারণও তো বাকি নেই। জানিস, আমি আজকাল অনেক শান্ত হয়ে গেছি। কেউ বলে আমি নাকি বদলে গেছি। আসলে আমি শুধু কথা বলা কমিয়ে দিয়েছি, কারণ যার সঙ্গে কথা বলার ইচ্ছে ছিল সে তো আজ অন্য কারোর হয়ে গেছে। রাতে যখন চাঁদ দেখি ভাবি, তোর জানালার পাশেও কি ওই একই চাঁদটা পড়ে? তুইও কি কখনো থেমে তাকাস ওই আকাশের দিকে? হয়তো না। তোর তো এখন অন্য পৃথিবী, অন্য হাসি আর অন্য স্বপ্ন। তবুও আমি তোর জন্যই কষ্ট পাই, তোর জন্যই আজ কবিতা লিখি তোর নামটা গোপন রেখে। তুই তো জানিস আমি কখনো ভালোভাবে বিদায় নিতে পারিনি। এখনও প্রতিদিন মনে মনে বলি, ফিরে আয়, ফিরে আয়। যদিও জানি আর ফিরবি না তুই।
সবাই ভাবে আমি আগে এগিয়ে গেছি, কিন্তু সত্যিটা হলো আমি শুধু থেমে গেছি তোর স্মৃতির সামনে, তোর হাসির প্রতিধ্বনির ভিতর, তোর অভাবের মধ্যে। রাত যত গভীর হয় ততই মনে হয় তুই পাশে বসে আছিস, চুপচাপ আমার মতোই একা।